এই পর্বে আমরা শিখব কিভাবে সাদা গুটি নিয়ে সঠিকভাবে কুইন্স পন ওপেনিং করা যায় এবং কিভাবে কালো গুটি নিয়ে সঠিকভাবে কুইন্স পন ওপেনিং ডিফেন্স করা যায়। এটি হচ্ছে queen's pawn. Queen's pawn opening শুরু হয় ডি ফোর চালের মধ্য দিয়ে। ই ফোর চালের মতোই ডি ফোর চাললে একই রকমভাবে সেন্টারের উপর দখল রাখা যায়, বিশপ ডেভেলপমেন্টের সুযোগ তৈরি হয়। তাই ই ফোরের পর সবচেয়ে জনপ্রিয় চাল এটি। ব্ল্যাক বিভিন্নভাবে ডি ফোরের উত্তর দিতে পারে, কিন্তু পন দিয়ে সেন্টার দখল করতে চাইলে অবশ্যই ডি ফাইভ চালতে হবে। ই ফাইভ চাললে ক্যাপচার করা যাবে। যেহেতু এটি ওপেনিং সিরিজ, তাই জটিল চালগুলো পরিহার করে কেবল সেই চালগুলোই দেখানো হবে যেখানে ব্ল্যাক যত ভালো খেলোয়াড়ই হোক না কেন সাদার কোনো ক্ষতি করতে পারবে না। তারপরেই আমরা শিখব ব্ল্যাক ভুল করলে কিভাবে শাস্তি দিতে হবে। প্রথমে চলুন ছোটখাটো একটি গেমবিট দেখা যাক। ডি ফোর, ডি ফাইভ, এরপর হোয়াইট প্লেয়ার সি ফোর চালতে পারে। ব্ল্যাক প্লেয়ারের দিকে সাধারণ রেসপন্স হচ্ছে ডি ক্রস সি ফোর। এবার ই থ্রি, সেন্টারের উপর কেবলমাত্র হোয়াইট প্লেয়ারের নিয়ন্ত্রণ রয়েছে, পাশাপাশি সি ফোর পনকে আক্রমণ করা হয়েছে। যদি ব্ল্যাক প্লেয়ার সি ফোর পনকে রক্ষা না করে তবে পরের চালে বিশপ ক্রস সি ফোর এবং নর্মাল ডেভেলপমেন্ট করে সহজেই নিখুঁতভাবে ওপেনিং করা যায়। কিন্তু যদি ব্ল্যাক প্লেয়ার সি ফোর পনকে রক্ষা করতে চায় তবে সে বিপদে পড়বে। যেমন বি ফাইভ চাললে এ ফোর, এ সিক্স চালতে পারবে না। এ সিক্স চাললে A cross B five, B five পনকে capture করা যায় না, ক্যাপচার করলে রুক চলে যাবে, অর্থাৎ এক্ষেত্রে সি সিক্স চালতে হবে। তারপর A cross B five, C cross B five. Now interesting move, আপনি কি তা খুঁজে পেয়েছেন? কুইন এফ থ্রি, রুকের উপর আক্রমণ এবং ব্ল্যাক কোনোভাবেই তা আটকাতে পারে না। নাইট সি সিক্স চেলে নাইটকে বিসর্জন দিয়ে রুককে কোনোভাবে রক্ষা করা যায় মাত্র। ব্ল্যাক বিশপ দিয়ে পনকে সাপোর্ট দিতে চাইলে A cross B five, B cross B five, knight C three, বিশপের উপর আক্রমণ, bishop A six, queen F three, রুকের উপর আক্রমণ, সি সিক্স। এবার দেখুন rook cross A six, knight cross A six, queen cross C six check, queen D seven, queen cross A eight check, queen D eight, queen C eight check, queen D seven, queen cross A six. আমার মনে হয় না এ অবস্থায় ব্ল্যাক আর খেলতে চাইবে। আবার লক্ষ্য করুন, এ অবস্থায় যদি black B cross A four চালে তবে তার পন স্ট্রাকচারের অবস্থা কি হয়? অবশ্যই এইরকম পন স্ট্রাকচার কোনো খেলোয়াড়ের দুর্বলতা ছাড়া আর কিছু নয়। যা হোক, কুইন্স গেমবিট সিরিজে এ নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে। আগ্রহীদের কুইন্স গেমবিট সিরিজটি দেখার আমন্ত্রণ রইল। এই ক্ষেত্রে নির্ভুল দ্বিতীয় চাল হচ্ছে knight F three, knight development, pawn support এবং সেন্টার দখল। অবশ্য বিশপ এফ ফোর বা ই সিক্স চাললেও কোনো ক্ষতি নেই। এবার দ্বিতীয় চালে black player knight C six বা নাইট এফ সিক্স অথবা ই সিক্স চালতে পারে। চাললে নর্মাল ডেভেলপমেন্টের মাধ্যমে ওপেনিং ফেজ শেষ করা যায়। কিন্তু যদি black player bishop G four চালে তবে নাইট ই ফাইভ, বিশপের উপর আক্রমণ করা হয়েছে, অবশ্যই বিশপকে চালতে হবে। এইচ ফাইভ ঘরে চাললে পর্যায়ক্রমে পন দিয়ে বিশপকে আক্রমণ করা যাবে, অর্থাৎ ব্ল্যাক প্লেয়ার কিছুটা পিছিয়ে পড়বে। ই সিক্স ঘরে চাললে ডেভেলপমেন্টে পিছিয়ে পড়বে। বিশপ এফ ফাইভ চাললেও নর্মাল ডেভেলপমেন্টের মাধ্যমে ওপেনিং করা যায়।
এখন শিখব কুইন্স পন ওপেনিংয়ের বিরুদ্ধে ব্ল্যাক কিভাবে গেমবিট দিতে পারে। ডি ফাইভের পর নাইট এফ সিক্স চাললে নাইট ডেভেলপমেন্টের পাশাপাশি হোয়াইট প্লেয়ার এখন ই ফোর চালতে পারবে না। এ অবস্থায় হোয়াইট প্লেয়ার সাধারণত সি ফোর চাল দিয়ে থাকে, তারপর ই ফোর এর মাধ্যমে একটি পন অফার করতে পারেন। এই ডিফেন্সকে বুডাপেস্ট ডিফেন্স বলে। হোয়াইট দুইভাবে রেসপন্স করতে পারে। যদি ডি ক্রস ই ফাইভ চালে তবে নাইট জি ফোর, পনকে আক্রমণ করা হয়েছে। নাইট এফ থ্রি এর মাধ্যমে পনকে সাপোর্ট দিতে পারে। এখন D six, E cross D six, bishop cross D six. লক্ষ্য করুন ব্ল্যাক নাইটের এফ টু ঘরে দৃষ্টি আছে। যদি হোয়াইট প্লেয়ার এইচ থ্রি এর মাধ্যমে তাড়াতে চায় তবে তার রানী হারাবে। চাইলে আপনি ভিডিওটি পজ করে সমাধান খোঁজার চেষ্টা করতে পারেন। ওকে, সঠিক উত্তর হচ্ছে knight cross F two, king cross F two, bishop B six check. White king E eight ঘরে ফিরে যেতে পারবে না। King cross B six, queen cross D one. খেলার শুরুতেই হোয়াইট কুইন নেই। আবার এ অবস্থায় যদি হোয়াইট প্লেয়ার পন ক্যাপচার না করে ডি ফাইভ চালে তবে বিশপ সি ফাইভ, তারপর হোয়াইট প্লেয়ার বিশপ জি ফাইভের মাধ্যমে নাইটকে পিন করার পাশাপাশি বিশপ ডেভেলপমেন্ট করতে পারে। তারপর নাইট ই ফোর। যদি কুইন ক্যাপচার করে তবে bishop cross F two, beautiful checkmate. অর্থাৎ হোয়াইট প্লেয়ার একই সাথে দুইটি থ্রেট থেকে বাঁচতে পারবে না। বিশপ ই থ্রি চাললে bishop cross E three, F cross E three, queen H four check, G three একমাত্র চাল, নাইট ক্রস জি থ্রি। এই অবস্থা থেকে হোয়াইট প্লেয়ার সহজে মুক্তি পাবে না। যা হোক, বুডাপেস্ট গেমবিট সিরিজে অন্যান্য সকল অপশন সম্পর্কে আরও বিস্তারিত আলোচনা করা হবে। আগ্রহীদের সে পর্বটি দেখার আমন্ত্রণ রইল। আশা করি কুইন্স পন ওপেনিং সম্পর্কে ধারণা পেয়েছেন।